আমাদের কাছে একজন ভাই খুবই ইন্টারেস্টিং একটা কোশ্চেন করেছেন যে বিবাহের আগে আমরা হস্তমৈথুন করে থাকি এবং বিবাহের পরে যদি আমাদের লিঙ্গ নিয়ে স্ত্রী নাড়াচাড়া করে অথবা সে হস্তমৈথুন করিয়ে দেয়, সেই ক্ষেত্রে কোনো রকম খারাপ প্রভাব আমাদের শরীরে পড়বে কিনা। এই জিনিসটিকে যদি আমরা আরেকটু মেডিকেলের ভাষাতে বলি তাহলে সেটা হচ্ছে মিউচুয়াল মাস্টারবেশন। এই মিউচুয়াল মাস্টারবেশনটা কিন্তু একটা ফোর প্লের ধরনের ঘটনার ভেতরেই পড়ে। এই দুইটি বিষয়ের ভেতরে অবশ্যই পার্থক্য রয়েছে। যখন আমরা নিজেরা হস্তমৈথুন করি তখন যে সকল পর্নোগ্রাফি বা ছবি ভিডিও আমরা দেখে থাকি এগুলো কিন্তু আমাদের ব্রেনের ভেতরে একটা খারাপ ছাপ ফেলে এবং আমাদের ভেতরে যে একটা ক্রিয়েটিভিটি, নতুন কিছু করার ইচ্ছা, আগ্রহ, স্মৃতিশক্তি, এই সব কিছুর উপরেই কিন্তু একটা বিরূপ প্রভাব ফেলে। কিন্তু বিবাহের পরে যখন আমরা এই ফোর প্লে জাতীয় জিনিসগুলো করি সেগুলো কিন্তু আমাদের একাধারে সহবাসের প্রতি আগ্রহ বৃদ্ধি করে, আমাদের সংসার জীবনে একজনের প্রতি আরেকজনের আন্ডারস্ট্যান্ডিং বৃদ্ধি করে এবং একইভাবে আমাদের টেস্টোস্টেরনের লেভেলটাকেও কিন্তু বুস্ট আপ করতে সহায়তা করে। কারণ যদি স্বামী এবং স্ত্রীর ভেতরে মধুর সম্পর্ক না থাকে তাহলে কিন্তু আমাদের শরীরে কর্টিসল নামক যে স্ট্রেস হরমোন রয়েছে এটাও বৃদ্ধি পায়, যার ফলে কিন্তু একাধারে আমাদের টেস্টোস্টেরনের কার্যক্ষমতা কমে যায়, এমনকি আমাদের হায়াত কিন্তু কমে আসতে পারে এই কর্টিসল নামক ভয়ঙ্কর হরমোন শরীরে বৃদ্ধির ফলে। যার কারণে আমাদের ভাইয়ের কোশ্চেনের অ্যান্সার হচ্ছে এটার কারণে কোনো রকম সমস্যা বা কোনো রকম রোগবালাই হওয়া, যৌন ঘাটতি হওয়ার কোনো রকম সম্ভাবনা নেই। তবে বিবাহের আগে যদি আপনি অতিরিক্ত পরিমাণে মাস্টারবেশনে আসক্ত থাকেন তাহলে কিন্তু অবশ্যই এটার কারণে আপনার পার্শ্ব প্রতিক্রিয়ার ভেতর দিয়ে আপনাকে যেতে হবে। আল্লাহ হাফেজ।